বিজ্ঞানী ডক্টর হাসান শহীদের নেতৃত্বে কুইন মেরি ইউনিভার্সিটিতে বিশ্বের ক্ষুদ্রতম মাল্টি রোটর সোলার ড্রোন উদ্ভাবন। বাংলাদেশি বংশোদ্ভূত বিজ্ঞানী ডক্টর হাসান শহীদের নেতৃত্বে queen Mary university of লন্ডনের বিজ্ঞানীরা বিশ্বের ক্ষুদ্রতম মাল্টিরোটার সোলার ড্রোন উদ্ভাবন করেছেন। 15 সেন্টিমিটার দীর্ঘ ও 15 সেন্টিমিটার প্রস্থের মূল ফ্রেমের এই ড্রোনের ওজন মাত্র 71 গ্রাম। কয়েক বছরের প্রচেষ্টায় এটা সম্ভব হয়েছে এবং এই গবেষণা Development of a solar powered multirotor micro aerial vehicle নামের নেচার গ্রুপের জার্নাল সায়েন্টিফিক রিপোর্টস এটি প্রকাশিত করেছে। ড্রোনটি নিয়ে বিশ্বের অন্যতম সেরা solar media platform PV magazine একটি রিপোর্ট প্রকাশ করেছে। London Bangla প্রেস ক্লাবের আয়োজনে কুইন মেরি ইউনিভার্সিটির পিপলস হলে এ ব্যাপারে বাংলা মিডিয়ার সামনে বিস্তারিত তুলে ধরা হয়। London Bangla প্রেস ক্লাবের প্রেসিডেন্ট মোহাম্মদ জুবায়েরের সভাপতিত্বে ও সেক্রেটারি তাইসির মাহমুদের পরিচালনায় এতে মূল বক্তব্য উপস্থাপন করেন ডক্টর হাসান শহীদ। সাংবাদিকরা বিভিন্ন প্রশ্ন রাখেন, বিজ্ঞানী বিভিন্ন প্রশ্নের উত্তর দেন।
আমার হাতে যে ড্রোনটি দেখতে পাচ্ছেন, এটা এই মুহূর্তে বিশ্বের ক্ষুদ্রতম মাল্টি রোটর সোলার ড্রোন। এর মানে হলো, মাল্টি রোটর মানে হলো এর চারটা রোটার আছে, চারটা প্রোপেলার আছে, দেখতে পাচ্ছেন। এবং এটা এত ছোট যে এর ডাইমেনশন হলো 15, মেইন ফ্রেমের ডাইমেনশন হলো 15 centimetre by 15 centimetre. এবং এখানে যে সোলার সেল ইউজ করা হয়েছে তা একটা সাধারণ বাজারে যে সোলার সেল পাওয়া যায় তার চেয়েও এর ডাইমেনশন বা আকার কম। এটার সাথে একটা ক্যামেরা যুক্ত আছে, যেটাকে আমরা বলি first person view camera. তো এই ড্রোনটা 3.5 মিনিট পর্যন্ত উড়তে পারে আকাশে এবং ওড়ার সময় ক্যামেরা মাধ্যমে সে পৃথিবীর, মানে ভূমির ভিডিও ধারণ করতে পারে আর কি, ফিল্মিং করতে পারে। এবং এই ধরনের ড্রোন, নর্মালি ড্রোন যে ধরনের কাজে ইউজড হয়, সার্ভিলেন্স অর ইন্সপেকশন, মনিটরিং, সব ধরনের কাজে এই ড্রোন ব্যবহার হতে পারে। এই ড্রোন, যেমন আমি এক্সাম্পল সহকারে, যেমন আমাদের দেশে বাংলাদেশে ফ্লাড হয়, ফ্লাড মনিটরিং, তারপর আপনার আগুন লাগলে আগুনের যেভাবে ধাবিত হয় আগুন মনিটরিং, তারপর ট্রাফিক ম্যানেজমেন্ট, বনজঙ্গলের যে ক্ষয়ক্ষতি হয় যেখানে আমরা সচরাচর যেতে পারি না, সেসব জিনিস পর্যন্ত পর্যবেক্ষণ, এনভায়রনমেন্ট, আবহাওয়া পর্যবেক্ষণ, এইসব কাজে এই ধরনের ড্রোন ব্যবহার হতে পারে। এটাকে স্যাটেলাইট হিসেবেও, মানে এটার আরও সমৃদ্ধ করে এটাকে স্যাটেলাইট হিসাবেও ভবিষ্যতে ব্যবহারের সুযোগ আছে।
তাছাড়া যেহেতু ড্রোনটা সাইজে খুব ছোট, এর অনেকগুলো একত্রে ইউজ করে সোয়ার্ম বা একটা টিম গঠন করে বড় এলাকা পর্যবেক্ষণের করার মতো সুযোগ আছে এই ড্রোন দিয়ে। তো যে ড্রোনটা আছে, এটা তো এটার সাথে যে অ্যান্টেনা আছে এবং মোবাইল ফোন দিয়ে এটাকে আসলে সিগন্যাল ট্রান্সমিশন করা যায়। আমরা ভবিষ্যতে চেষ্টা করব এই ড্রোনের আরও সমৃদ্ধকরণের আর কি। এই আমার সাথে একটা টিম কাজ করেছে, আমি সুপারভাইজার এবং মেইন পিএইচডি স্টুডেন্ট আলী আবিদ আলী এবং আরও দুইজন এটার সাথে কাজ করেছে। তারা এখন নিজস্ব জায়গায় নিজস্ব চাকরিতে রত আছে, কিন্তু এই ড্রোনের প্রিন্সিপালকে ধরে ভিত্তি করে আমরা কুইন মেরিতে ভবিষ্যতে আরও কাজ করতে চাই। এই মুহূর্তে একটা কোম্পানির সাথে একটা প্রজেক্ট আছে আমার। সে প্রজেক্টটা হলো multi rotor rotary wing vertical take off of landing, like হেলিকপ্টারের মতো যে খুব অল্প জায়গায় সরাসরি ল্যান্ডিং করা এবং উড্ডয়ন, সেরকম ছোট প্লেন, ইউএএস বলে, আনম্যান্ড এরিয়াল সিস্টেম একটা কোম্পানি তৈরি করতে চাচ্ছে। তো তারা একজন পিএইচডি স্টুডেন্টকে স্পন্সর করছে, আমি সেটার উপরে কাজ করছি সেই পিএইচডি স্টুডেন্টের সাথে। এবং কোম্পানি এখন ইন্টারেস্টেড হয়েছে, তারা যেহেতু সেই সিস্টেমটা ডেভেলপ করতে চায়, তো তারা আমাদের এক্সপার্টিসকে কাজে লাগাতে চায়, যেমন এনার্জি ম্যানেজমেন্ট, কন্ট্রোল। তো আমরা কুইন মেরির পক্ষ থেকে তাদেরকে বাজেট দিয়েছি। তারা যদি অ্যাপ্রুভ করে বা এগ্রি হয়, তা আমরা সেটা নিয়ে আগে এগোবো এবং সেটাও হবে বিশ্বের একটা প্রথম UAS vertical take off of landing system, যেটা দিয়ে অল্প আকারের বোঝা বা ভার বা কোনো দ্রব্য সামগ্রী এক স্থান থেকে আরেক স্থানে বহন করা যাবে। উদ্দেশ্য হলো স্পেশালি সিটিতে এখন ট্রাফিক জ্যাম এবং যাতায়াতের এত সমস্যা মালামাল নিয়ে, তো ছোট আকারের প্লেন যদি আপনার আরবান বা সিটিতে বা যেসব জায়গায় গাছপালা বেশি সেসব জায়গা দিয়ে চলতে পারে, তাহলে অনেক মানব সভ্যতার অনেক উপকারে আসবে, উপকৃত হবে মানব সভ্যতা। এবং সেটার সাথে সাথে বল, যেহেতু প্লেনটা সম্পূর্ণভাবে সোলার এনার্জি দিয়ে চলবে, ব্যাটারি, মাল্টিপল ব্যাটারি ইউজ করে, সুতরাং এটার কোনো অ্যাডভার্স এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট থাকবে না। তো হলো, এটাই হলো মূল কথা। এই ড্রোন সূত্র, এটা পিছনের আরও অনেক কাজের মাধ্যমে আমরা এ পর্যন্ত এসে পৌঁছেছি এবং ভবিষ্যতে এই টেকনোলজি, এই আইডিয়া আরও সামনে নিয়ে এরকম নতুন নতুন সিস্টেম, টিম গঠন করে আরও তৈরি করতে চাই।
London Bangla press ক্লাবের পক্ষ থেকে আমরা ডক্টর হাসান শহীদের সম্মানে যে Inspiring Evening with Doctor Hasan Shahid যে আয়োজনটা করলাম, এটার মূল উদ্দেশ্য হচ্ছে উনি একজন নিভৃতচারী মানুষ, গবেষক, একাডেমিক এবং কুইন মেরি ইউনিভার্সিটিতেই একাডেমিক হিসেবে যিনি যে পুরস্কারটা পেয়েছেন, প্রফেসর, অ্যাসোসিয়েট প্রফেসর হিসেবে, একজন লেকচারার হিসেবে, এটা হচ্ছে একটা সর্বোচ্চ পুরস্কার এবং বাংলাদেশি অরিজিন অন্যান্য ইউনিভার্সিটিতে যারা আছেন তাদের মধ্যে থেকে তিনি প্রথম এই ধরনের একটা একাডেমিক পুরস্কারও পেয়েছেন। আর আমরা আজকে যার জন্য এসেছি, তিনি যে প্রেজেন্টেশনটা দিচ্ছেন সেটা হচ্ছে world first smallest solar multirotor solar drone উনি উদ্ভাবন করছেন, করেছেন এবং ওনার টিম এবং উনি নেতৃত্ব দিয়েছেন। আমরা প্রেস ক্লাবের মাধ্যমে মূলত আমাদের কমিউনিটিকে, আমরা যারা লেখাপড়া করছেন সেই সব সন্তানদেরকে পরিবারের মাধ্যমে এবং টেলিভিশন মিডিয়া, আমাদের বাংলা মিডিয়ার মাধ্যমে জানাতে চাই যে আমরা একজন গর্বিত আপনার কৃতি যে প্রফেসর আছেন তাকে তুলে ধরতে চাই এবং এর মাধ্যমে আমাদের তরুণ সমাজ উৎসাহিত হবেন, আমাদের যারা প্যারেন্টস আছেন তারা দেখে তাদের সন্তানকে উৎসাহিত করবেন এবং এই ধরনের গবেষণা করবে। আমরা নানা ধরনের সাকসেস আছে, বিজনেসে সাকসেস আছে, স্পোর্টসে আমাদের সাকসেস আছে, বিভিন্ন প্রফেশনে আমাদের সাকসেস আছে, একাডেমিক ক্ষেত্রে, রিসার্চের ক্ষেত্রে, গবেষণার ক্ষেত্রে যে অনন্য সাধারণ আপনার সাফল্য নিয়ে আসছেন ডক্টর হাসান শহীদ, তাকে তুলে ধরে মূলত আমরা আমাদের কমিউনিটিকে গর্বিত করছি এবং কমিউনিটিকে জানান দিচ্ছি যে আমরা এই ধরনের অনুপ্রাণিত বিষয়গুলোকে তুলে ধরার মাধ্যমে আমাদেরকে নতুন প্রজন্ম এবং কমিউনিটিকে উৎসাহিত করা দরকার।
জুবায়ের ভাই যে পুরস্কার কথা বলেছেন সেটা হলো ন্যাশনাল টিচিং ফেলোশিপ। এটা কুইন মেরির পুরস্কার না, এটা হলো হায়ার এডুকেশন একাডেমি, যেটা সব ইউনিভার্সিটির এডুকেশন যেটা এক্সিলেন্স যেটার পুরস্কার দেয় সেই ইনস্টিটিউশন। তো যেভাবে হয় আর কি, প্রতি ইউনিভার্সিটি থেকে সবচেয়ে বেস্ট টিচার, যারা সবচেয়ে ভালো excellence in terms of teaching and delivery of teaching, এই যারা এক্সিলেন্ট পারফর্ম করে, প্রতি ইউনিভার্সিটি থেকে তিনজনের নাম পাঠানো হয়। তো সারা ইউকে থেকে সব ইউনিভার্সিটি থেকে সব তিনজন করে নিয়ে হায়ার এডুকেশন একাডেমি 55 জনকে প্রতি বছর দেয় আর কি। তা আমি 2017 সালে এনটিএফ সেই পুরস্কারটা কুইন মেরির সাবমিশন থেকে পেয়েছি, কুইন মেরির পক্ষ থেকে পেয়েছি আর কি।
হাসান শহীদ ভাই একজন ব্রিটিশ বাংলাদেশি বিজ্ঞানী, তিনি আমাদের কমিউনিটির গর্ব, তিনি আমাদের বাংলাদেশের গর্ব। সেই বরিশালের বাকেরগঞ্জের হানুয়া গ্রামের ছেলে কে ভেবেছিল যে তিনি একজন বিশ্বসেরা বিজ্ঞানী হবেন? আজকে আমরা তার জন্য গর্বিত। এবং আসলে তিনি একজন নিভৃতচারী মানুষ, মানে এই কুইন মেরিতে একজন ব্রিটিশ বাংলাদেশি আছেন যে এভাবে একজন সেরা বিজ্ঞানী, তিনি একটি সেরা উদ্ভাবন করেছেন, তার সম্পর্কে আমরা কমিউনিটির মানুষ অ্যাওয়্যার না। তো প্রেস ক্লাবের উদ্যোগে আয়োজন, আমরা চাচ্ছি যে তাকে তুলে ধরা, আমাদের কমিউনিটিকে পরিচয় করিয়ে দেওয়া। এর মাধ্যমে আমাদের এখানকার যে ব্রিটিশ বাংলাদেশি নতুন প্রজন্ম বিভিন্ন ইউনিভার্সিটি লেখাপড়া করছেন এবং সাফল্যের সাথে তারা বিভিন্ন জায়গায় অবস্থান করছেন, তারা হাসান শহীদ ভাইয়ের এই আবিষ্কার থেকে, এই উদ্ভাবন থেকে তারা ইন্সপায়ার হবেন এবং তারাও তাদের জীবনে এই ধরনের উদ্ভাবনী বিভিন্ন কাজ করতে তারা উদ্বুদ্ধ হবেন।